দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন লাগোয়া joynagar থানার অধীন ময়দা গ্রাম। একসময় বর্ধিষ্ণু গ্রাম ছিল ময়দা। বাংলা সাহিত্যের বিভিন্ন লেখায় এই ময়দার উল্লেখ আছে। যেমন পণ্ডিত শিবনাথ শাস্ত্রীর আত্মচরিতে এই গ্রামের বর্ণনা পাওয়া যায়, যেখানে প্রাচীন বাংলা কাব্য পর্তুগিজদের যাত্রার বিবরণে ময়দার উল্লেখ করেছেন বিশ্বনাথ।
যদি একটু বলেন।
মেনলি কালী পুজোর সময় আমাদের সারা দিন সারা রাত ব্যাপী পুজো হয়। আমাদের যেটা মেন পুজো সেটা রাত বারোটার সময় শুরু হয় এবং সারাদিনই অমাবস্যার পুজো হতে থাকে। বহু লোক আসে, বহু হাজার হাজার মানুষের সমাগম ঘটে। ভোরবেলা প্রায় দুটো আড়াইটের সময় আমাদের পাঁঠা বলি হয়। তো এইভাবেই আমাদের সারা রাত ব্যাপী পুজো হয়। এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। এখানে আমাদের কালীবাড়ি বহুত জাগ্রত, মানুষ আসে, মানুষের যা দুরারোগ্য ব্যাধি রোগ, কারোর বাচ্চা হয় না, এ হয় না, নানান রকম জিনিস নিয়ে মানুষ এখানে রয়েছে। আমাদের এই গঙ্গার জলে স্নান করে অনেকে মা কালীর পুজো দেয়, তাতে অনেকে রোগ সেরে যায়। যাদের মনস্কামনা পূর্ণ হয় না তারা মায়ের কাছে মনস্কামনা করেন।
আদি গঙ্গা তীরে এই ময়দা গ্রামের পাতালভেদী কালী মন্দিরের খ্যাতি আজ ঘরে ঘরে। ময়দা নামের উৎপত্তি নিয়ে দুটি কাহিনী প্রচলিত। রাবণ রাজার শ্বশুরমশাই তথা ব্রহ্মার বরপ্রাপ্ত স্থপতি ময়দানের বাস ছিল নাকি এখানেই। তার নামেই এই পর্তুগিজদের ঘিরে। বহড়ুর এই অঞ্চলে আদিগঙ্গার প্রবাহ পথের ওপর অবস্থিত। বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ করার রাস্তা হিসেবে এই জলপথটি পর্তুগিজ জলদস্যু এবং ব্যবসায়ীদের খুব পছন্দের ছিল।
সারা বছরই তো পুজো হয়, কি বলবেন?
আমাদের সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনই পুজো হয়। আমাদের মন্দিরে পুজো কখনো বন্ধ হয় না। আমাদের বিভিন্ন যোগ যেগুলো আছে তার মধ্যে কালী পুজো একটা অন্যতম। এছাড়াও বিপত্তারিণী, গঙ্গা স্নান, পয়লা বৈশাখ, নানান রকম সময় বিভিন্ন যোগের পুজো হয়।
তারা এই অঞ্চলকে বলতো মদিয়া। সেখান থেকে এসেছে ময়দা নাম। কিভাবে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল? সাবর্ণ রায়চৌধুরী কোনো এক পুরুষ বজরা থেকে গঙ্গার বুকে বেড়াতে বের হন বজরা নিয়ে। হঠাৎ চোখে পড়ে দূরে বকুল গাছের ডালে একটা ছোট্ট মেয়ে দোল খাচ্ছে। জমিদার বজরা থামিয়ে খোঁজ করতে থাকলে মাঝিরা জানায়, ও ডাইনি, ওকে ধরা যায় না। জমিদারকে রাতে ওই বালিকার স্বপ্নে জানায় সে পাতালভেদী দক্ষিণাকালী। বকুল গাছের গোড়ায় যে মাটির স্তূপ আছে তা খুঁড়লে দেখা যাবে একখণ্ড শিলা। ওখানেই মন্দির তৈরি করে দেওয়ার আদেশ দেয় ওই বালিকা।
ময়দা নামটা প্রধানত এসেছে দুটো পৌরাণিক কাহিনী আছে। প্রচলিত কাহিনীগুলোর মধ্যে একটা হচ্ছে যে আমাদের মা কালী ময় দানবেশ্বরী, ময় দানবেরা পুজো করতেন রাবণের শ্বশুর, তো সেই ময় দানব থেকে ময়দা নামটা প্রচলিত হয়েছে। এছাড়াও সবচেয়ে জনপ্রিয় যে কথাটা আছে সেটা হচ্ছে বিগত প্রায় চারশো পাঁচশো বছর আগে যখন পর্তুগিজরা আমাদের এখানে বাণিজ্য করতে আসতেন, তখন এই ময়দা গ্রামে ছিল ওদের একটা বন্দর, বন্দর স্থাপন করেছিল। তো বন্দরের একটা কথা হচ্ছে মাদিয়া। মাদিয়া শব্দের অর্থ হচ্ছে বন্দর বা পোতাশ্রয়। সেই মাদিয়া কথা থেকে আমাদের এই গ্রামের নাম হয়েছে ময়দা।
কালীপুজো উপলক্ষে মন্দির এখন সাজো সাজো রব। তবে শুধু কালীপুজোতেই নয়, বিশেষ বিশেষ তিথিতে পুজো দেওয়ার জন্য যে লাইন পড়ে তা বিস্ময়ে জাগায়। মায়ের পুকুরে স্নান করে পুণ্যার্থীরা ময়দান দেব ময়দানবের পরমারাধ্যা দেবী পাতালবেদী ময়দানবেশ্বরী দক্ষিণাকালীর পুজো দেন ভক্তি ভরে। দক্ষিণা কালীবাড়ি উন্নয়ন সমিতির তরফ থেকে জানা গেল, ভাদ্র মাসের তাল নবমী, শ্রাবণের অম্বুবাচী, বৈশাখ ও মাঘ মাসের প্রথম দিনের এই মন্দিরে উৎসব পালিত হয়। বহু মানুষের উপচে পড়া ভিড়ে মন্দির প্রাঙ্গণ মুখর হয়ে ওঠে।
ফাস্টফুডের দোকান। আমরা প্রত্যেক শনি মঙ্গলবার আমরা দোকান দিয়ে থাকি। করলে আমাদের অনেক সুবিধা হয়। এই দোকান থেকে আমাদের সংসার চলে ও আমাদের অনেক রকম হেল্প হয়। এই মন্দিরটা বহুদিনের পুরনো মন্দির আর আমার দোকানটাও বহুদিনের পুরনো, যার কারণে আমরা সারা এই মন্দিরে দোকান দিই এবং আমাদের অনেক উপকার হয়। এই মন্দির থেকে অনেকে হেল্প পায়, প্রচুর দোকান বসে। এই মন্দিরে প্রতিদিনই পুজো হয় এগারোটা থেকে এবং শনি মঙ্গলবার দেড়টা থেকে পুজো হয়। এই মন্দিরে শনিবার ও মঙ্গলবার তিন তিনশো চারশো লোক জমায়েত হয়।
জ্যৈষ্ঠ পূর্ণিমা আর শারদ নবমীতেও বিশেষ পুজোর আয়োজন করা হয়। এছাড়া প্রতি মঙ্গলবার ও শনিবার বেশ ধুমধাম করে পুজো হয়। এই উপলক্ষে বিশাল মেলা বসে ময়দার পাতালভেদী দক্ষিণাকালী মন্দির প্রাঙ্গণে। Bureau report, star.